তো বিরিয়ানি খেতে গেলে যদি এরকম রিয়াজি মাটনের পিস না পাও তাহলে বিরিয়ানি খাওয়া বৃথা। আর আজকে আমরা চাকদার সব থেকে ফেমাস বিরিয়ানি প্লাজা বিরিয়ানি খেতে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ মাটনের পিসটা। আর এইটা ছিল হচ্ছে স্পেশাল মাটন বিরিয়ানি, যেটাতে এরকম মাটনের পিস দুটো দেয়। তো দুজনা আরামসে খেতে পারবে, আর এই দুজনা খেয়েও আরও থেকে যাবে, এতটা বিরিয়ানি থাকে। আর সাথে এরকম রাইস থাকে, তো দারুণ খেতে লাগে। তো আজকে চলে গেছিলাম আমার একটা বৌদির বার্থডে সেলিব্রেশনের জন্য বিরিয়ানি প্লাজাতে। মানে বার্থডে অনেক দিন আগে, এক মাস আগে চলে গেছে, কিন্তু খাওয়াটা রাখা ছিল, তো সেটাই আজকে খেতে গেছিলাম সবাই মিলে। তো আমাদের চাকদা থেকে এই রাস্তাটা দিয়ে বিরিয়ানি প্লাজাতে যেতে হয়। তো আমি আর ফ্যামিলির সবাই মিলে চলে গেছিলাম বিরিয়ানি প্লাজাতে। এই যে আমার পেছনে বসে আমার একটা বোন বসে আছে, ও তো হাসতে হাসতে যাচ্ছে, তুমি কি ভ্লগ করো? আমি বললাম হ্যাঁ আমি ভ্লগ করি। তো এই চলে এসেছি বিরিয়ানি প্লাজাতে। এসে আবার ওয়েটিংয়ে মানে থাকতে হয়েছিল কিছুক্ষণ, মানে এখন এতটাই ভিড় হয়ে যায় এখানে যে ওয়েটিং মানে একটু দেরিতে আসলে ওয়েটিংয়ে থাকতে হয়, আর আগে থেকে না হলে যদি বুক না করা থাকে। তো আমরা সবাই দাঁড়িয়েছিলাম, এই যে আমরা ঢুকে গেছি। তো আমরা সেকেন্ড মানে ফার্স্ট ফ্লোরেও এখন মানে বসতে পারিনি, আমাদেরকে সেকেন্ড ফ্লোরে আসতে হয়েছে, কারণ এতটাই ভিড় ছিল। আর আমার যেটা সবথেকে ভালো লাগে, এদের প্রত্যেকটা ফ্লোরে নতুন নতুন থিম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা, এই জন্য সবথেকে ভালো লাগে এই রেস্টুরেন্টে আসতে। মানে যখনই আমরা আসি তখনই বিরিয়ানি প্লাজার রেস্টুরেন্টটাতেই আসি বেশিরভাগ টাইমে, এই কারণ এখন সবথেকে বলতে গেলে চাকদার সবথেকে ভালো রেস্টুরেন্ট হচ্ছে এটাই। তো আমি একটু স্টাইল মারছিলাম, দেখে নিলাম। আর এখানে সবাই বসে আছে। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের বৌদি, যার বার্থডের জন্য আমরা এখানে এসেছিলাম। আর এই হচ্ছে দাদা, এই দাদাই মানে বার্থডেতে আমাদের সবাইকে ট্রিটটা দিয়েছিল। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে, কারণ আজকে প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ ওয়েট করতে ছিল। অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা স্টার্টারে একটা স্যুপ নিয়ে নিয়েছিলাম। আর স্যুপটা হচ্ছে যখনই আমরা সেই স্যুপটা আগে নেবই নেবো, স্যুপটা দারুণ খেতে লাগে মানে, কিন্তু এটা অনেকটা আমার হচ্ছে হট অ্যান্ড স্যুপের মতোই খেতে লাগে, যেটা হচ্ছে নরের যে হট অ্যান্ড স্যুপটা আছে ওটা আমি বাড়িতেও বানিয়ে খাই, তো ওটার মতোই অনেকটা লাগে। আর তারপর আমি নিয়েছিলাম আমেরিকান ক্রিপসি কর্ন, এটাও হেব্বি খেতে ছিল। তো স্যুপ আর এগুলো খাওয়ার পর দাদা বলছিল আর একবার এটা নিতে, কিন্তু আমি বললাম না থাক আর নিতে হবে না, কারণ এরপরে বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি খেলে এমনি পেট ফুল হয়ে যাবে, খেতেও পারবো না। আর তারপরে হচ্ছে কোমলদির জন্য নেওয়া হয়েছিলো চানা মশলার কুলচে। হ্যাঁ, কারণ কোমলদি ভেজিটেরিয়ান, এই জন্য কোমলদির জন্য চানা মশলা মানে যখনই আমরা যাই তখন একটা ভেজ অর্ডার করি, সেটা হচ্ছে পোলাও বা পনির হোক বা অন্য কিছু। তো আজকে একটু অন্যরকম নেওয়া হয়েছিলো, তো তার জন্য চানা মশলার কুলচে নেওয়া হয়েছিলো। আর কুলচেটা এতটাই সফট ছিল, আর এই চানা মশলাটাও দারুণ খেতে ছিল। তো আমি একটু নিয়ে টেস্ট করছিলাম ওই যে কুলচেটার সাথে, আর কুলচেটার ভেতরেও হচ্ছে মশলা দেওয়া ছিল, মানে আলু দিয়ে আর কী কী দিয়ে হচ্ছে মশলা করা ছিল। তো সত্যি বলতে দারুণ খেতে ছিল এটাও। আর এটা যখনই যাই তখন বিয়েবাড়িতে খেতে, মানে বিয়েবাড়িতে দেয়, কিন্তু বিয়েবাড়ির থেকেও সত্যি বলতে রেস্টুরেন্টে এটা দারুণ খেতে হয়েছে। আর এটার সাইজটা অনেকটা বড় ছিল, আর বিয়েবাড়িতে দেয় হচ্ছে ছোটো ছোটো সাইজে কুলচেগুলো।
তো এটা খাওয়ার পরে আমাদের চলে এসেছিলো যেটা সব থেকে ইউনিক আর সব থেকে মানে বেস্ট বিরিয়ানি প্লাজা, সেটা হচ্ছে বিরিয়ানি। দেখতেই পাচ্ছ কীরকম খুলে খুলে পড়ে যাচ্ছে। না, ওই বিরিয়ানির মতন না যেটার কথা তোমরা জানো চাকদাতে ফেমাস, কিন্তু এটা হচ্ছে বিরিয়ানি প্লাজার বেস্ট বিরিয়ানি। আর এটা এরকমই সফট হয়, আর এদের যে পিসটা দেয়, সত্যি বলতে এরকম পিস তুমি অন্য জায়গায় গিয়ে পাবে না। আর দামটাও সেরকমই থাকে, ঠিক আছে, কারণ খেতেও সত্যি বলতে এদের বিরিয়ানিটা যথেষ্ট ভালো। এমন কিছু না যে সব কিছু বেশি কম, তো মানে ঘি বেশি দিয়ে দিলাম, এটা বেশি দিয়ে দিলাম, তাতে বিরিয়ানি ভালো হয়ে গেল, সেটা নয়। সব কিছুর একটা ব্যালেন্স আছে, আর তার জন্য বিরিয়ানিটা ভালো লাগে। আর সাথে আলুটা, মানে আলুটা এত সফট আর কি বলবো। আর শেষে তো জয়দা, আমরা খেতেই পাচ্ছিলাম বলে সব বিরিয়ানি এর হাঁড়িগুলো জয়দা একাই শেষ করে দিয়েছিল। আর জয়দা পরে দেখাচ্ছে, দেখো সব বিরিয়ানি আমি শেষ করে দিয়েছি। আর আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।